বিমানবন্দরের সামনের রাস্তা থেকে। এখানে আনসার সদস্যরা চাকরি জাতীয়করণের দাবিতে আন্দোলন করছেন। আপনারা দেখছেন এখানে লোকে লোকে লোকারণ্য হয়ে গেছে, গাড়িগুলো একদম সব বন্ধ হয়ে গেছে, গাড়ি একদম বন্ধ আছে, চলাচল করতে পারছে না। সড়ক অবরোধ করে আনসার সদস্যরা আন্দোলন করছেন। তাদের একটাই দাবি, চাকরি জাতীয়করণের দাবি। দেশে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দাবি উঠতেছে। এখন আপনাদের কি মনে হয়, এত দাবি অন্তর্বর্তীকালীন সরকার কি পূরণ করতে পারবে কিনা? অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিভিন্ন পেশাজীবী থেকে দাবি উঠতেছে, তাদের বিভিন্ন ধরনের দাবি উঠতেছে, তাদের দাবিগুলো অন্তর্বর্তীকালীন সরকার পূরণ করতে পারবে কিনা? তো একটা অন্তর্বর্তীকালীন সরকার, এটা হচ্ছে আমাদের ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার না, যেমন 5 বছর থাকবে এরকম একটা নির্বাচিত সরকার না। ওনাদের একটু টাইম দিতে হবে, তারা সব সমস্যার সমাধানগুলো করবেন আস্তে আস্তে। তো এখানে এই অবস্থা, দেশে অলরেডি দেখছেন বন্যায় কি অবস্থা হয়ে গেছে আমাদের এই কুমিল্লা, নোয়াখালী, ফেনী এই অঞ্চলের মানুষজন কিন্তু বন্যায় অনেক কষ্টে দিন যাপন করছেন, বা অনেক এলাকা আছে, এমন এলাকা আছে যেখান থেকে এখন উদ্ধার করতে পারে নাই, অনেক জনসাধারণকে কিন্তু উদ্ধার করতে পারে নাই অনেক এলাকা থেকে। সবাই এখন উচিত কিন্তু বন্যায় আমাদের ঝাঁপিয়ে পড়া, সবাই জবা দেখা থেকে। এই অবস্থায় আনসাররা যে রাস্তায় অবরোধ করতে তাদের চাকরি জাতীয়করণের দাবিতে রাস্তায় নেমেছে, তো এটাকে আপনারা কি দৃষ্টিতে দেখেন? কমেন্টস করে জানাবেন। আমি যুক্ত আছি আপনাদের সাথে এয়ারপোর্ট থেকে। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, আপনারা জানেন এটা একটা ব্যস্ততম একটা মহাসড়ক। এই সড়কটা বন্ধ হয়ে যাওয়া মানে গাড়ি পুরো যানজট লেগে যাওয়া। তো এখান থেকে আবদুল্লাপুর হয়ে যারা মহাখালীতে প্রবেশ করতে চান বা যারা খিলক্ষেত হয়ে আবদুল্লাপুর হয়ে ময়মনসিংহগামী যাবেন, গাড়িগুলো আছে, সব গাড়িগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে এই আন্দোলনের কারণে। দর্শক, আপনারা লাইভটা শেয়ার করে দেবেন এবং লাইভটাকে লাইক দিয়ে এবং কমেন্টস করবেন কে কোত্থেকে সংযুক্ত আছেন আমার সাথে।
এখন আমি ওই পাশটাতে দেখা, এটা কিন্তু এয়ারপোর্টের টার্মিনাল দেখা যাচ্ছে। এয়ারপোর্টের টার্মিনাল হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনালটা দেখা যাচ্ছে। আর এই পাশটায় যে রাস্তা, এই রাস্তার পাশে রাস্তা বন্ধ করে আনসার সদস্যরা আন্দোলন করছেন।
মানতে হবে, মানতে হবে। করতে হবে, করতে হবে। মানতে হবে, মানতে হবে। চাই মুক্তি।
দর্শক, আমি আপনাদের সাথে যুক্ত আছি এয়ারপোর্ট এলাকা থেকে।